Hello বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমিও অনেক ভালো আছি। তো এর আগের ভিডিওতে দেখছেন আমি মামার বাড়িতে বেড়াতে আসছি ঈদের ছুটিতে। তো মামার বাড়িতে বেড়াতে আসছি যেহেতু, সেহেতু একটু আনন্দ একটু অন্যরকম তো হবেই। তো মামার বাড়ি ছিল দুপুরে জমজমাট খাওয়া দাওয়া। তো খাওয়া দাওয়া করে সবাই রেডি হয়ে বের হয়ে পড়লাম। মামা মাসি ভাই বোন সবাই মিলে এক জায়গায় ঘুরতে যাব।
তাই সর্বশেষ কত হলে যেতে পারবেন? কত হলে যাবেন? কত টাকা করে?
এই যে ভাড়া নিয়ে ভ্যানালা কাকুর সাথে একটু আমরা দুষ্টামি করছিলাম, আর কি করছিলাম। তারপরে তো উঠে গেলাম ভ্যানে। আমরা দুইটা ভ্যান নিয়েছিলাম। তো আমরা যেহেতু অনেক মানুষ ছিলাম, তাই এখন দুইটা ভ্যানের দরকার ছিল। এই ভ্যানে আমি, আমার মামাতো ভাই বোন, এ আমরা চারজন ছিলাম এক ভ্যানে, সরি আমরা পাঁচজন ছিলাম এক ভ্যানে।
নূর, স্বপ্নীল,
তো সামনে জামাইবাবু, মাসিমণি ওরা যাচ্ছিল।
স্বপ্নীল।
আর যে রাস্তাটা দিয়ে যাচ্ছিলাম, রাস্তার দুই পাশে কিন্তু ধান ক্ষেত ছিল। তো এখন ছিল একটু পড়ন্ত বিকাল, যেহেতু ধান ক্ষেতের পরিবেশটা কিন্তু ভীষণ ভালো লাগছিল আমার। যেহেতু আমার বাড়িতে, আমার এলাকায় কোনো ধান এলাকা না, এজন্য আমার ধান ক্ষেত দেখতে তো ভীষণ ভালো লাগে। আর এমন সময় কিন্তু সূর্য অস্ত যাচ্ছিল, ঘেরের ভিতরে একটা সুন্দর আভা পড়ছিল, এটা দেখে তো আরো ভালো লাগছিল। তো আমরা যে জায়গাটা ঘুরতে আসতে চাইছিলাম, অবশেষে সেই জায়গাটা আমরা পৌঁছে গেছি। তো এটা কয়রাতে অবস্থিত, এটা হচ্ছে কাটকাটা নামে একটা জায়গা। এখানে পর্যটন কেন্দ্র হয়েছে কিছুটা। আর এখানে সুন্দর সুন্দর মানে ক্যাফে আছে, যেমন সুন্দরবন ক্যাফে, রিভার ক্যাফে। এখানে এই যে এখানে বসে গল্প করা বা খাওয়ার জন্য এসবগুলো তৈরি হয়েছে। এর আগে কিন্তু এটা তৈরি হয়নি, বেশ কিছুদিন আগে তৈরি হয়েছে। তো আমার কখনো এভাবে আসা হয়নি। তো আজকে এই মামার বাড়ি বেড়াতে আসার পরে সবাই একসাথে মানে ঘুরতে আসার কথা বললে, এজন্য আসলে এই জায়গাটা ঘোরার সৌভাগ্য আমার হলো। যদিও এটা নদীর ভিতর দিয়ে ঘোরা, তো আমার বাড়ির সামনে কিন্তু নদী আছে, আমি নদী এলাকার মানুষ, তারপরও সবাই মিলে একসাথে ঘোরার মজাই আলাদা। তাই এখানে হচ্ছে আমরা সবাই একটা নৌকায় উঠে গেলাম, মানে নদী ভ্রমণ করব আমরা। এক কথায় সুন্দরবনের পাশ দিয়েই আমরা যাব, সুন্দরবন ভ্রমণ করব। তো এই যে এখন আমরা কিন্তু একটা ট্রলারে উঠে গেছি। আসলে এটা ট্রলার বলা যায় না, তো এর আসল নাম কি সেটা আমি জানি না। তো এই যে সবাই আমরা এখন বসে আছি, আমরা অনেকেই গেছিলাম, তো আমরা চারজন বসেছিলাম আর সবাই দাঁড়াইছিল। এই ট্রলারে কিন্তু শুধু আমরা না, আরো অনেকেই ছিল। তো এখন আমরা সুন্দরবনের কাছ দিয়ে যাচ্ছি, সুন্দরবন দেখতে দেখতে।
Lopa's Life, Lopa's Life and me.
তো এই যে তিরিশ মিনিটের মতো নৌকাতে থাকার পরে এখন আমরা সবাই কিন্তু নেমে যাচ্ছি, একটা জায়গায় একটু ঘুরবো। তো আমরা এখানে একটা ফরেস্ট অফিস আছে, ফরেস্ট অফিসে আমি এর আগেও আসছি, তো অনেকদিন পর আবার আসলাম। এই ফরেস্ট অফিসে আগে দুই থেকে চারবার আমার আসা আছে। তো হচ্ছে আজকে আবার একটু আসলাম সবার সাথে ঘুরতে বা মজা করতে। সত্যি সবাই একসাথে আসলাম ঘুরতে, ভালোই লাগছে। এটা কিন্তু শাকবাড়িয়া ক্যাম্প, খুলনা রেঞ্জের ভিতরে। তো এই বিল্ডিংটা আগে ছিল না, নতুন হয়েছে। তো আমি গেছিলাম অনেকদিন আগে, তো যার কারণে এই যে এখানে সুন্দরবনের ভিতরে কিন্তু দেখা যাচ্ছে। তো আমি আমি যখন বা আমরা যখন গেছিলাম তখন কিন্তু একটু সন্ধ্যা হয়ে আসতেছিল বা পড়ন্ত বিকাল, যেহেতু একটু বনের ভিতরে আমরা যেতে পারিনি। এই যে আশেপাশ দিয়ে ঘুরে ঘুরে তারপরে দেখছিলাম, না হলে যদি বিকাল না হয়ে যেত, সন্ধ্যা না হয়ে যেত, তাহলে কিন্তু আমরা বনের ভিতরে ঘুরে দেখে আসতে পারতাম। বনের ভিতরে অনেকদিন যেহেতু যাওয়া হয় না। তো এই যে সবাই মিলে আমরা এখানে ঘোরাফেরা করলাম, তারপরে কিন্তু আমরা চলে আসলাম কয়রা বাজারে, চাইনিজ একটা কফি শপে। তো এখানে আমরা অনেক মানুষ ছিলাম, যেহেতু আজকে ট্রিটটা দেবে আমার মেসোমশাই, তাই হচ্ছে মেসোমশাইকে নিয়ে আসলাম সবাই মিলে। আর এই যে রেস্টুরেন্টটা এখানে হয়েছে, এই রেস্টুরেন্টটা কিন্তু একটা নতুন রেস্টুরেন্ট, আগে আমি কখনো আসিনি। কয়রা তো অবশ্য অনেক আগে হয়েছে, কিন্তু আমার কাছে এটা নতুন, আমি কখনো আসিনি। এই ডেকোরেশনটা কিন্তু অনেক সুন্দর ছিল, বাঁশ দিয়ে বেড়া দেওয়া বা এর যে ডেকোরেশন, ডেকোরেশনটা কিন্তু অনেক ভালো লাগছিল আমার কাছে। আর বিশেষ করে রাত্রে এইসব পরিবেশগুলো তো আরও বেশি ভালো লাগে আমার কাছে। তো আমরা যারা সবাই গেছিলাম, যে যার মতো এখানে ছবি উঠছিল, ঘোরাফেরা করছিল। আসলে জায়গাটা একটা ঘোরাফেরার মতো জায়গা, সুন্দর একটা জায়গা। তো এই যে এখানে আমরা কিন্তু একটা টেবিল নিয়ে নিলাম। তো আমরা এত বেশি মানুষ যে আসলে আমাদের জন্য একটা টেবিল নিয়ে হচ্ছিল না, ভাবছি আরেকটা টেবিল নিয়ে নিয়ে নেব, কিন্তু হচ্ছে এত মানুষের ভিড় ছিল যে আরেকটা টেবিল পাচ্ছিলাম না। কিন্তু অবশেষে কিন্তু আমরা আরেকটা টেবিল পেয়ে গেলাম। আর আমরা কিন্তু অর্ডার করছিলাম এই যে ফ্রাইড রাইস, চিকেন এসবগুলো অর্ডার করছিলাম আমাদের তিনজনের জন্য। আর আরেকটা টেবিলে, ওই যে আমার পিছনে আরেকটা টেবিলে কিন্তু আমার ভাইরা বসছে ওখানে, আর আমরা বোনরা মিলে এখানে বসছি। আর হ্যাঁ, মেসোমশাই কিন্তু ম্যানেজমেন্টের দায়িত্ব আছে, উনি আমাদের দেখছে যে কার কোনটা কি হচ্ছে। তারপরে তো আমরা এখন খাচ্ছি। তো আজকের দিনটা কিন্তু অনেক সুন্দরভাবে কাটালাম, মামা মাসিমা বা ভাই মামাতো ভাই বোনদের সাথে দিনটা অনেক সুন্দরভাবে কাটালাম, ভীষণ ভালোও লাগছে। তা ভিডিওটি কেমন লাগলো আপনারা সবাই কমেন্টস করে জানাবেন। আর পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা অবশ্যই ফলো করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।